আমরা সুন্নিরা ইয়ানবী সালাম মালাইকা বললে ওহাবিদের চুলকানি উঠে তাদের উদ্দেশ্যে একটা ভিডিও এই হুজুরের কথাগুলো শুনে যাবেন হুজুরের কথাগুলি শুনে যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ওহাবিদের কাছে তারা যখন দেখে তাদের চুলকানি উঠে সকল সন্ন্যীরা আমাদের ভাই বোনদের কাছে বসে দে করে আর হুজুরের কথাগুলি শুনে যাবেন যদি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইয়া হয়ে যায় আজান কি বসে দাও না দাঁড়ায় দাও জুমার খুতবা কি বসে না দাঁড়ায় পড়ো মরা আপনারা মসজিদে জুমার খুদ্ শুনেন না সেখানে নবীজি সালাম নাই আরে নবী তো আছে খোলা ভাইয়ের আছে জুমার খুদ্ ইমামের আবু বকর সিদ্দিক কে স্মরণ করে ফারুক আজম কে স্মরণ করে

ফজর জোহর আসমাগরি পেশা পাঁচবার করে আজান হয় পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিলে কত হয় তার মানে পঁচিশ লক্ষ বার আজান হয় আজান হলে জামাত হয়

ওমান বাহরাইন কাতার ইরাক ইরান মিশর, সুদান, আলজেরিয়া, লিবিয়া লেবানন পাকিস্তান আফগানিস্তান এই সমস্ত সাতান্নটা মুসলিম রাষ্ট্রের হিসাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করার ক্ষমতা আমার হাতে নাই কেবল বাংলাদেশ আমাদের পাশে ইন্ডিয়া চল্লিশ কোটি মুসলমান বাস করে আমাদের পাশে পাকিস্তান পনেরো কোটির উপরে মুসলমান বাস করে আমি তার হিসাব আপনাদের সামনে দেই নাই কেবল বাংলাদেশের 64টি জেলায় 55000 বর্গ মাইলের পুখণ্ডের ভেতরে এক বছরে নয় এক মাসে নয় এক সপ্তাহে নয় এক দিনে ফজর থেকে ইশা পর্যন্ত আযান আর ইকামত ভিতরে আমার নবীর নামের জিকির এক কোটি বার উচ্চারিত হয় সুবহানাল্লাহ এক কোটি বার আসবেন মাইকিং হয় দুই দিন হইছে ঠিক কি না বলেন এমদাদ সাহেব আসবেন মুসতাক সাহেব আসবেন এই যে মাহফিল করে চলে যাবো শেষ

করে করে একই ব্যক্তি আজান দায় নবীর নাম দাঁড়ায় নবীর নাম দাঁড়ায় পরে নবীর নামে দাঁড়ায় একই ব্যক্তি মাহফিলে আসলে দাঁড়াইলে কমর ধরে যায় এদেরকেই বলা হয় মুনাফে যে এক জায়গাটা একটা করে আরেক জায়গায় করে না এর নাম মুনাফিক

যাচ্ছি আমাদের দুই দুই দিন তিন দিনের সফর ছিল আমাদের একটা মাফি ছিল দিনাজপুর একটা রংপুরে আর একটা ছিল লালমনিরহাট ওই সমস্ত এলাকায় লামাজ যাবি বেশি তো বগুড়ায় গাড়ি ব্রেক দিছে বগুড়ায় গাইবান্ধা গোবিন্দগঞ্জে ফজরের নামাজের সময় কেসি মসজিদে আমি তো আর জানি না এটা কোন মাস হবের মসজিদ মসজিদে কেন আমাদের দাঁড়াইছি আমার পাশে একটা লোক সে আমার পায়ের কনিষ্ঠ আঙ্গুল যেটা আমরা ছোট আঙ্গুল যেটা কানি আঙ্গুল বলেছিলেন কনিষ্ঠ আঙ্গুলটা সে তার আঙ্গুল দিয়ে এভাবে আমার আঙ্গুলটাকে চেপে ধরেছে আমি এদিকে টানি আর হে এদিকে ঠেলে আমি টানি আর সে ঠেলে বলতে পারলাম এখন নামাজে তো দাঁড়াইছি নামাজ বানতেও পারি না নামাজ শেষ হওয়ার পর ও উঠে চলে যাচ্ছে ওরা তো দোয়া করে না ও উঠে চলে যাচ্ছে ওরা কিন্তু সৌদি আরবের রিয়াল খায় আমেরিকার ডলার খায় লন্ডনের পাউন্ড খায় কিন্তু আল্লাহর কাছে চাওয়া কেনা যাই বল

শয়তান আমি তাকে জিজ্ঞেস করলাম মানুষের শরীরের বডির যে কাঠামো আমার যে একটা শরীর আছে এটা নিচের অংশ বড় না উপরের অংশ বড় এই অংশটা বড় না মানুষের দুইজন মানুষ যদি এক জায়গায় আমরা দাঁড়াই পা দুইটাকে যদি আপনি চার আঙ্গুল মাঝখানে ফাঁকা রেখেও দাঁড়ান তারপরে আরেকজনের পায়ের সাথে পা লাগবে না কিন্তু কাদের সাথে কাদ লাগবে ঠিক না কারণ কাদের এই অংশটা প্রশস্ত এই জন্য নবীজি বলেছেন কাদের সাথে কাদ মিলাই কাদা সোজা করতে আমি তাকে বললাম শয়তান তো আটকাবে এই জায়গা ওই জায়গা কেন